একদিন আল্লাহর কাছে আল্লাহ ফেরাউনে তো জ্বালান জ্বালায় তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না আমার ক মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে কারণে দেই না এক নম্বর কারণ হলো রে রেবুসাম সারাদিন বেরাউন বলে আমি খুদাম, আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় করলাম আমি জানি তুমি খুদা আমি খুদা না কিন্তু আমারে মানুষ খুদা কইলে ভালো লাগে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার উপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রি দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হলো অরে মুসা তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাঁড়ি তোমার বরণের জুব্বা ফেরাউনের বরণের জুব্বা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি আমি যদি গজব দিই জুব্বার বেজ্জতি হবে পাগড়ির বেজ্জতি হবে দাড়ির বেজ্জতি হবে মুসারে ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না তিন নম্বর কারণ বলেন মুসা রে মুসা তিন নম্বর কারণ হলো প্যারাউনের বাড়িতে একটা টিম কানা আছে প্রতিদিন দুপুর বেলায় টিমরা ফেরাউনের বাড়িতে মেহমানদারি করে তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি যদি ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও আমরা এতিমকে আমাদের বরকতে ফেরাউনকে গজব দিও না আল্লাহ বলে মুসারে এতিমের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা। পেরাউনের একটা মাছ বিদ্ধ হাঁটতে পারে না পেরাও নিজ হাতে নিয়ে গোসল করা নিজ হাতে মায়ের শরীরে তৈল লাগায় দে নিজ হাতে প্যারাউন খাওয়ায় দে যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে ঘুমায় দেয় ওই ফেরাউনের মা আমার কাছে দুটা হাত বাড়ায় আল্লাহ আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারি ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না